অনেকে বলে যেই তারিখে নবী দুনিয়াতে আসছেন এই তারিখে নবী দুনিয়া থেকে বিদায় হয়েছে। তো বিদায় হয়ে গেলে তো সুখ করার কথা, আমরা আনন্দ করি কেন? এগুলো হলো ডাব্লিউ মার্কা মৌলবী। মার্কাটা কি বলছি? ডাব্লিউ। কেন বলছি জানেন? ওরা সুখের বিধান জানে না। সুখ তিন দিনের পরে জায়েজ নাই। কথা কন ঠিক কিনা? আপনার পরিবার মারা গেছে, আপনি সুখ পালন করবেন কয়দিন? তা আপনি দেড় হাজার বছর পরে এসে আপনার সুখের ওয়াজ শিখাইতেছেন, সুখের হাদিস শিখাইতেছেন। আর আমার নবী বলছেন দুনিয়াতে থাকাও তোমাদের জন্য আমি নিয়ামত, দুনিয়া থেকে চলে যাওয়ার পরও আর তোমাদের জন্য আমি নিয়ামত। তাহলে এই কালো আমরা খুশি, দুনিয়াতে থাকা অবস্থায় আমরা খুশি। নবী বারজাখে গিয়েছেন, আমার নবীজি দুনিয়ায় শরীয়তের পর্দার আড়াল হয়েছেন, কবরবাসীরা খুশি। নবী বলছেন আমার চলে যাওয়া এবং জীবিত থাকা দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই, কারণ আমি নবী হইলাম হায়াতুন নবী। এই জন্য আমরা যারা বলে সুখ পালন করি না কেন, তারা সবকিছু বুঝে, বুঝার পরও সত্যকে গোপন রাখে, ঠিক কিনা? আল্লাহর হাবিব বললেন, আবু বকর, ও আবু বকর জি, আমার মসজিদের ইমামতিটা তুমি করবা। নবী যেখানে নামাজ পড়ায় সেখানে যখন আবু বকর দাঁড়াবে তখন মেহরাবটা কেমন লাগবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে মেহরাবে দাঁড়িয়েছেন সেখানে আমি নামাজ পড়াবো? আমার হাত পা তো এখনই কাঁপতেছে। আমার নবী বলেন, আবু বকর তুমি ভুলে যেও না, তোমাকে যিনি হুকুম করেছেন তিনি রহমাতুল লিল আলামিন। যে সাহাবীরা নবীর জন্য ফিদা হয়ে যায়, যে সাহাবীরা নবীর জন্য দিওয়ানা হয়ে যায়, ওই সাহাবীদের আদর্শ দরকার আছে না নাই? আছে। এবার আমার নবীজি বললেন যাও। সিদ্দিক আকবর তিনি আমার নবীর মেহরাবে গেলেন। আর এই দিক দিয়ে আমার নবী অসুস্থ। যারা বলেন আমার নবী মরে গেছে, আরে বাবা নবী ইন্তেকাল করেছেন, আমার নবীজির আল্লাহর দিদারে চলে গিয়েছেন। আমার নবী যে হায়াতুন নবী, প্রমাণ লাগবে না? লাগবে। খুব মনোযোগ দিয়ে ওয়াজ শুনবেন। যেভাবে বসে আছেন আমাকে আর বিশ মিনিট সময় দিবেন, সুন্দর করে ওয়াজটা বুঝে আমি চলে যাব। বিদায় বেলা একটু জিকির আজকার করে যাব। আপনারা যে দান করেছেন দানের মূল্যায়ন আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। ওই কঠিন মুসিবতে সব মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। ওই দিন মায়ের সামনে দিয়া সন্তান চলে যাবে, সন্তান বলবে মা, বিপদের কারণে মা সন্তানের পরিচয় দিবে না। সেদিন একটা মাত্র স্লোগান, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি।
আজকে যেটা দান করছেন আমার কাছে কত খুশি লাগছে। যারা একটা টাকা দিয়েও দান করছেন কত খুশি লাগছে। আমার নবী বলে, উম্মত, তোমরা যারা দুনিয়াতে আমি আল্লাহর পথে তোমরা আমার আল্লাহর পথে তোমরা দান করবা, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, যেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না, আমার আল্লাহ তোমাদেরকে টেনে টেনে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। আল্লাহু আকবার। ছায়া দেওয়ার মালিককে আরো বড় কে বলেন কে? এই জন্য বলছি, এমন একটা কর্ম আপনারা শুরুতে করছেন, যেই কর্মটা হলো দান। দান দানের ব্যাপারে বলা হয়েছে আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। এই জন্য আপনারা দান দিয়ে ওয়াজটাতে বসছেন, কিছু পারেন না পারেন, হুজুর পকেটে টাকা ছিল না দিতে পারি না, আমাদের কি মূল্যায়ন হবে না? কয় হ্যাঁ অবশ্যই হবে। যারা ভালো কাজ করে, ভালো কাজে সহযোগিতা করে, তারা সমান সওয়াব পায়। আপনারা মারহাবা বলে উৎসাহ দিয়েছেন, যাদের কাছে টাকা আছে টাকা দিয়েছেন। এই জন্য আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। ও যুবকের দল, আমার আল্লাহ আল্লাহর হাবিব বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যৌবনকালে যারা নামাজ পড়বে, বৃদ্ধকালে অনেকের উজু ছুটে যায়, বৃদ্ধকালে ভালো করে সেজদা দিতে পারে না, বৃদ্ধকালে কেউ ভালো করে রুকু দিতে পারে না, বৃদ্ধকালে কেউ উজু ধরে রাখতে পারে না, কিন্তু জোয়ানকালে যারা বেশি বেশি ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবক ছেলেটাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। আল্লাহু আকবার। এই আমার যুবক ভাইয়েরারি, ও যুবকের দল, আমি বলছিলাম আমার নবীর কথা, দান করে আপনারা বসছেন, আমার আল্লাহকে খুশি করেছেন, আপনারা যে দুরূদ শরীফ পড়েছেন আল্লাহকে খুশি করেছেন, আপনারা জিকির করেছেন আল্লাহকে খুশি করেছেন। এবার নীরবে নীরবে ওয়াজ শুনেন আর মাঝে মাঝে সুবহানাল্লাহ বলবেন। আমার নবী বলে, উম্মত, যারা মহব্বতে একবার সুবহানাল্লাহ পড়বে, আমার আল্লাহর আসমান এবং জমিনে যে ফাঁকা জায়গাটা আছে, এই জায়গাটা আমার আল্লাহ সওয়াবে পূর্ণ করে দেয়। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই তাসবিহগুলো এত ভারী, মিজানের পাল্লায় যখন তাসবিহগুলো তোলা হবে, দেখবেন সব কিছুর ঊর্ধ্বে আপনার আমলনামা ভারী হয়ে গেছে। এ আমার মা, ও হুমনার মা, এখনো সময় আছে গো মা, বেশি বেশি করে দান করো, বেশি বেশি করে নফল ইবাদত করো। বেশি বেশি করে নফল ইবাদত করলে দাম আছে না নাই? আমার নবী আপনার নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা নিয়মিত পড়ে, আমার আল্লাহ তার সাধারণ বান্দা থেকে খাঁটি বান্দা বানাই। আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশে যারা ফরজ নামাজের পাশে যারা নফল ইবাদত করে, আমার আল্লাহ তারে বান্দা রাখে না, আমার আল্লাহ তারে আমার রবের বন্ধু বানায় নেয়। এই নফল নামাজ আমরা চাই কি চাই না? হাই রে ও হুমনার বাবা, আমি তো ওয়াজ শুনতেছি, আপনি তো ওয়াজ শুনতেছেন, আমি ওয়াজ করতেছি। একটু হাত লাড়া দেন, হাতটা একটু লাড়া দেন। এই মুহূর্তে প্রাণটা চলে গেলে হাত আর নড়তে পারবেন না, কথা কোন ঠিক কিনা? আরে আমি জীবিত আছি, দান করার সুযোগ আছে গো। বাঘ মারার কবরে যারা শুয়ে রইছে এরা আর দান করার সুযোগ নাই। এই জন্য আমার যুবক ভাইরা, ওয়াজটা শুধুমাত্র খামখেয়ালি করে শুনলেন না, তিক্ত তিক্ত মনে করে শুনলেন না, ব্যস্ত ব্যস্ত মনে করে শুনলেন না। ওয়াজটা শুনবেন, আমার দাদা দিয়ে একটা কবরে চলে গেছে আর আসে নাই। ওয়াজটা শুনবেন, আমার নানা দি কবরে চলে গেছে আর আসে নাই। ওয়াজটা শুনবেন, আমার আব্বারে দিয়ে আমি একটা ঘরে শোয়া দিয়ে এলাম, আমার আব্বা দিয়ে আর আসে না। ও এই ঘরেই বুঝি একদিন আমার যাইতে হবে। তাহেরী হুজুর ওয়াজের মধ্যে তো কইছে কবর বড় সাংঘাতিক জায়গা, ঠিক কিনা? হাই রে, এই হাজার হাজার মানুষ, কার মরণটা আল্লাহ আগের সিরিয়ালে লিখে রাখছে কেউ জানি না। যদি জানতাম গড়ায়া গড়ায়া কানতাম কানতাম কানতাম।